অবশেষে ছোট ভাই রাহির বিশ্বাসঘাতকতায় গ্রেফতার হতে হলো তৌহিদ আফ্রিদিকে। হ্যাঁ দর্শক, সে যাকে নিজের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু মনে করত, সেই রাহি তার পিঠে ছুরি মেরেছে। আর এই বিশ্বাসঘাতকতার কারণেই শেষ পর্যন্ত গ্রেফতার হতে হলো তৌহিদ আফ্রিদিকে। ঘটনা শুরু হয় যেদিন গুলশান থেকে আফ্রিদির বাবাকে গ্রেফতার করা হলো। সেদিন রাতেই আফ্রিদি বুঝতে পারে যে তারও গ্রেফতার হওয়ার সময় এসে গেছে। তাই সে লুকিয়ে পালিয়ে যায় নোয়াখালীতে। নোয়াখালীতে পৌঁছে আফ্রিদি আশ্রয় নেয় তার এক সময়ের আস্থাভাজন বন্ধু রাহির বাসায়। রাহি তাকে বলেছিল, ভাই তুমি নিশ্চিন্তে থাকো, আমি আছি তোমার পাশে, কেউ তোমার খোঁজ পাবে না। আফ্রিদি রাহিকে সম্পূর্ণ বিশ্বাস করে তার কাছে তার সব পরিকল্পনার কথা বলে দেয়। কোথায় যাবে, কিভাবে পালাবে, কার কাছ থেকে সাহায্য নেবে, সবকিছুই খুলে বলে রাহির কাছে। কিন্তু কপালের ফেরে রাহি ছিল একেবারে ভিন্ন রকমের মানুষ। সে গোপনে আফ্রিদির প্রতিটি অবস্থান এবং পরিকল্পনা বাইরে ফাঁস করে দিতে থাকে। রাহি একজন প্রভাবশালী সাংবাদিকের সাথে যোগাযোগ করে আফ্রিদির সব তথ্য সরবরাহ করে। বিষয়টা আঁচ করতে পেরে বেশি দেরি করেনি আফ্রিদি। সে বুঝতে পারে যে রাহি তার সাথে প্রতারণা করছে। তখনই সে দ্রুত নোয়াখালী থেকে পালিয়ে বরিশাল পৌঁছায়। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। রাহি ইতোমধ্যেই দেশের এক প্রভাবশালী সাংবাদিককে আফ্রিদির সব তথ্য সরবরাহ করে দিয়েছে। সেই সূত্র ধরে আইন শৃঙ্খলা বাহিনী আফ্রিদির গতিবিধি জেনে যায়। অন্যদিকে আফ্রিদি বরিশালে পৌঁছে ভাবছিল যে সে নিরাপদ, কিন্তু রাহির দেওয়া তথ্যের কারণে ডিবি পুলিশ ইতোমধ্যেই তার খোঁজ পেয়ে গেছে। শেষ পর্যন্ত ডিবি বরিশাল থেকে সফলভাবে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করে। গ্রেফতারের সময় আফ্রিদি বলেছিল, আমি কখনো ভাবতে পারিনি রাহি আমার সাথে এমন করবে। সে ছিল আমার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। তাছাড়াও আইন শৃঙ্খলা বাহিনীর একজন কর্মকর্তা জানিয়েছেন, রাহির সহযোগিতা ছাড়া আফ্রিদিকে গ্রেফতার করা এত সহজ হতো না। সে আমাদের সব তথ্য দিয়েছে। এই ঘটনাটা একটা বড় শিক্ষা দিয়ে যায়, জীবনে কাউকে অন্ধভাবে বিশ্বাস করা উচিত নয়। যাকে আপনি আজ ঘনিষ্ঠ বন্ধু ভাবছেন, কাল সেই হয়তো আপনার পিঠে ছুরি মারতে এক মুহূর্তও দেরি করবে না। রাহির এই বিশ্বাসঘাতকতার কারণে আফ্রিদির পরিবারও ভেঙে পড়েছে। তার স্ত্রী বলেছেন, আমরা রাহিকে পরিবারের সদস্যের মতো ভালোবাসতাম, কিন্তু সে আমাদের সাথে এমন করলো। এখন প্রশ্ন হলো, রাহি কেন এমন করলো? তার পেছনে কি কোনো স্বার্থ ছিল, নাকি সে সত্যিই বিশ্বাস করত যে আফ্রিদিকে আইনের হাতে তুলে দেওয়াই ঠিক? যাই হোক, বন্ধুত্বের নামে এই বিশ্বাসঘাতকতা সবার জন্যই একটা বড় উদাহরণ।